ঢাকা জেলার আশুলিয়া থানাধীন পলামবাড়ি এলাকা থেকে চারজন ছিনতাইকারী ও চোর চক্রের সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশে ডিবি উত্তরের অফিসার ইনচার্জ সাইদুল ইসলাম এবং এসআই মোহাম্মদ আব্দুল মুত্তালিবের নেতৃত্বে বিশেষ অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতরা হলেন রাজু মিয়া, মোহাম্মদ রাখু মিয়া, সাইদুর মৃধা ও মোহাম্মদ সোহেল রানা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা, সাভার, আশুলিয়া ও ধামরাই সহ দেশের বিভিন্ন এলাকায় ছিনতাই, চুরি ও ডাকাতি সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। সিডিএমএস পর্যালোচনায় দেখা যায়, তাদের মধ্যে তিনজনের বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। গ্রেফতারকৃত আসামিদের আশুলিয়া থানায় মামলা নং ৩৫, তারিখ ৮/৫/২০২৪ খ্রিস্টাব্দ, ধারা ৪৫৭, ৩৮০, ৪২৭ প্যানেল কোড অনুযায়ী গ্রেফতার দেখানো হয়েছে। বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।